নাটক আমরা সবাই জানি, চারিদিকে সব নেকড়ের দল, চারিদিকে সব নেকড়ের দল, আখের গোছাতে মগ্ন, চারিদিকে সব নেকড়ের দল আখের গোছাতে মগ্ন। শুরু করছি আজকের নাটক হারিয়ে যাওয়া স্বপ্ন। নাটক প্রযোজনা এবং নির্দেশনায় আশা এনজিও।
শুনো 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 হে, শুনো দিয়া মন, রূপকথা নয় চুপ কথা এক শোনাবো এখন। নেই রাজা নেই রানী, কি মন উসখুস হচ্ছে নাকি? জানি জানি জানি। শোনো তবে, এখান থেকে একটু দূরে ওই দিকে সেই গ্রামটা, নামটা হলো, না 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 না, বলবো না তার নাম, সেই শ্যামলা গায়ের কাজলা মেয়ে, নামটি কাজললতা। চলো তবে শুনে আসি তাদের কত কথা।
কই গো, বলি গেলে কোথায়?
এই তো এইখানেতে।
একটু জল দাও দেখি।
দাঁড়াও।
সর বাবা, একটু সর।
তা হ্যাঁ গো, আজ কিছু কাজের জোগাড় হলো কি?
না গো, কিছু হলো না। জমি জমা সব বেচে দিলাম, কারখানাও বন্ধ হয়ে গেল। বাজারে সুদ, চড়া সুদের দেনা, ধার শুধবো না চারটে ছেলে মেয়ে নিয়ে সংসার টানবো জানি না।
তা আমাদের কাজলেরও তো দেখতে দেখতে 14 বছর বয়স হয়ে গেল, ওর বিয়ে দিতে হবে না? ও পরাণ, বলি গেলে কই? সব ভালো তো?
না গো দাদা, ভালো আর কি, হাতে রোজগার নেই, বাজারে চড়া সুদে দেনা, পেট চালানো বড় দায়।
তা হ্যাঁ গো, তোমাদের বড় মেয়ে কি যেন তার নামটা, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, কাজললতা। তা তার বিয়েটা নিয়ে কিছু ভেবেছো নাকি?
কি যে বলো দিদি, এদিকে নুন আনতে পান্তা ফুরোয় আমাদের, আর মেয়ের বিয়ের ভাবনা কি সাজে?
শোনো তবে, বড় এক সুখবর। আমার পিস্তুত ভাই এক কেড়ে সোনার টুকরো ছেলে বটে, রংটা যদিও কালো, বিয়ে করতে চায়। তোমাদের কাজললতার সাথে দিব্যি মানাবে।
ছেলের ভাই বুদ্ধি একে গাঁটে গাঁটে, সেলাইয়ের কাজ জানে, অনেক পয়সা জমিয়েছে।
কিন্তু বিয়ে, সে তো অনেক খরচের ব্যাপার দাদা, আমি তো এখন এক পয়সাও দিতে পারবো না।
তাহলে আর বলছি কি, তোমার এক পয়সাও খরচ হবে না, উল্টে 2-3 মাস যেতে না যেতেই তুমি টাকা পাবে।
কিন্তু কিভাবে?
ছেলে বলেছে কোনো ধুমধাম নয়, 3 দিনের বিয়ে, এক কাপড়ে মেয়েকে নিয়ে সোজা দিল্লি। দিল্লি?
হ্যাঁ গো হ্যাঁ, দিল্লি। আর সেখানে গিয়ে বউকে শেখাবে সেলাইয়ের কাজ, দুজনে মিলে রোজগার করবে হাজার হাজার টাকা। আর
আর তোমার মেয়েও কাজ করবে, আর তোমাদেরকে টাকা পাঠাবে হাজার হাজার টাকা। এ তো ভারী সুখবর, কিন্তু আমার কাজলকে কি ছেলের পছন্দ হবে?
দিব্যি হবে, আমি তো আছি। নাও নাও, তৈরি হও বিয়ের জন্য। এই খবরদার এ কথা যেন পাঁচ কান না হয়, বলে দিলুম।
মন্দ নয়, সে ছেলে ভালো, রং যদিও একটু কালো, বুদ্ধি আছে গাঁটে গাঁটে, সোনার টুকরো ছেলে বটে। কিন্তু কাজললতা সে কি করবে এখন?
এই কাজল, তোর নাকি বিয়ে?
হ্যাঁ, পরশু দিন।
তুই এত তাড়াতাড়ি বিয়ে করবি? সবে তো 14 বছর বয়স।
তাতে কি, আজ নয় কাল বিয়ে তো হবে। জানিস, ও খুব ভালো ছেলে, আমায় নিয়ে দিল্লি যাবে, সেলাইয়ের কাজ শেখাবে, আমিও রোজগার করব।
আর পড়াশোনা?
ধুর, পড়াশোনা করে কেউ কোনোদিনও বড়লোক হতে পেরেছে? এর চেয়ে বিয়ে করে সংসার করব, দুজনে রোজগার করব, টাকা কামাবো, শাড়ি গয়না কিনবো, আর কি চাই জীবনে?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, কাজললতার হচ্ছে বিয়ে, কাল কন্যাদান।
ওম না ওম না রে ওম না ওম না ওম না।
রে ওম না ওম না, পালকি চলে পালকি চলে, পালকি চলে পালকি চলে, ওম না ওম না ওম না রে ওম না ওম না।
এরপর একটা দুটো দিন কেটে যায়, একটা দুটো মাস, পাচ্ছি খবর হয়েছে সে এক ভীষণ সর্বনাশ।
কি সর্বনাশ হলো! আমার কি সর্বনাশ হয়ে গেল! কোথায় হারিয়ে গেল আমার কাজল লতা? আমার কি সর্বনাশ হয়ে গেল! কে ফিরিয়ে দেবে আমার কাজল লতাকে? কে ফিরিয়ে দেবে?
কি হয়েছে কাকিমা? কি হয়েছে কাজলের?
কাজল বিয়ের পর ভালোই ছিল, হঠাৎ ওর ভোর যেন কোথায় হারিয়ে গেল। কাজলকে রেখে গেল ওর মালিকের ঘরে। তারপর ওই মালিক কাজলকে বিক্রি করে দিয়েছে একটা খারাপ জায়গায়।
তারপর
কাজল লুকিয়ে আমার কাছে ফোন করেছিল, ওরা ওর ওপর খুব অত্যাচার করছে।
ও পালিয়ে আসতে পারে না কাকিমা?
দিল্লিতে ও তো কিছুই চেনে না, ওখানকার ভাষাও জানে না। আমার কাজল কি তাহলে হারিয়ে গেল?
আমাদের কাজল কি তাহলে হারিয়েই গেল?
লাগলো নাকি চেনা? এ গল্প তোমার আমার সকলেরই জানা। কাজল লতা রুকসানারা যায় হারিয়ে রোজ, দিন যায় মাস যায়, কে করে কার খোঁজ? গল্পে আছে রাজপুত্তুর, আছে জাদুকর, আছে রাজকন্যা পক্ষীরাজ, নেই শুধু তার পথ।
নমস্কার, এগিয়ে আমরা চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আপনাদের জানাই অনেক কিছুর সাথে সাথে নারী ও শিশু পাচারে আমরা অনেকটা এগিয়ে। গোটা দেশের মধ্যে আসামের পরে আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গের স্থান। এগিয়ে আমরা চ্যানেল থেকে সকলের কাছে আবেদন, আসুন আমরা সচেতন হই, সকলকে সচেতন করি, পাচারে নয় পাচার মুক্ত দেশ গড়তে এগিয়ে যাই। ফিরে আসছি কিছুক্ষণ পরে, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এগিয়ে আমরা। নমস্কার।
তার হাতে হাত মিলিয়ে করছি শপথ তাই,
কাজল লতা রুকসানারা যাবে না পথ ভুলে,
গয়না শাড়ি নয় সবাই যাবে স্কুলে।
তোমরা সবাই সঙ্গে থেকো, রইল অনুরোধ।
আমরা সবাই মিলে করব পাচার রোধ।